আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনাদের জন্য আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা আমাদের বাড়ি থেকে নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড পার্কে যাব। দেখতেছেন আমরা একটা রিক্সা ভাড়া নিয়েছি। এটা হচ্ছে আমাদের বাড়ির দরজা, এবং কি আমরা রিক্সা যেটা নিয়েছি এটা আমরা দুইজনই আছি রিক্সায়, ড্রাইভার সহকারে আর একটা পিচ্চি ছেলে আছে। উপরে রাস্তার উপরে নিয়ে নামাই দিব। আমরা রাস্তার উপর থেকে উঠতেছি, আমাদের বাড়ির দরজা থেকে উঠতেছি। এখানে আমরা যাইতেছি, দেখতে পাচ্ছেন আপনারা এই হচ্ছে নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড পার্কের এরিয়া, নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড পার্ক। এই দেখতে পাচ্ছেন লেখা আছে নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড পার্ক। এটা হচ্ছে সামনের লোগোটা, সামনের যে ভিডিওটা এটা হচ্ছে সামনের লোগো। দেখছেন অনেক সুন্দর না দৃশ্যটা, অনেক সুন্দর। এই হচ্ছে লোগো। এই নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড পার্কে আসলে সাইডে দুইটা গাছ আছে। তারপরে গাড়ি পার্কিং কোথায় করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকুন। তার আগে আমরা আপনাদেরকে নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড নামটা একবার দেখাই নিয়ে এসে নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড পার্ক। ঠিক আছে, অনেক গাড়ি ঘোড়া। হ্যাঁ, এখন এই সামনে হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন। এই গাড়ি পার্কিং দেখছেন, মাইক্রো সব এখানে পার্কিং করা হয়। এই গাড়ি পার্কিং এর জায়গা হচ্ছে এটা। আপনারা কেউ যদি আসেন তাহলে গাড়ি পার্কিং এই জায়গায় করতে হবে, এই জায়গায় করবেন। আর এখন আমরা পার্কের ভিডিও দেখবো, কিন্তু আই মেয়েদের আঙ্গুল ক্যামেরা দিকে সবাই সমস্যা নেই কিছু কোনো। এখন আমরা পার্কের ভিতরে এসেছি, এখানে গুলি টুলি এটা হচ্ছে পাহাড়ের উপর, কি সুন্দর দেখতে পাচ্ছেন তো ভাইয়া, অনেক সুন্দর না? এই যে আমরা গাড়িটা টানছি, কি জোরে টানতেছি। আমার এই ভিডিওটি যা যা দেখছেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ছেলেরা খেলা দিচ্ছে চাক্কা শু দিয়ে রেস খেলা দিচ্ছে, সাইকেলের উপর দিয়ে আমরা চলে আসছি। অতঃপর এই দেখতেছেন একটা ছেলে চাক্কা শু দিয়ে কি সুন্দর করে লাফ দিচ্ছে, দেখছেন। আর এটাও একটা সুন্দর জায়গা আছে, অনেক ছেলেরা দেখতেছে, আমরাও দেখতেছি। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।